বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। যে সকল ভাই বোনদের দ্বারা অন্য ভাই বোন বিশেষ উপকৃত হবেন সেই সকল ভাই বোনেরা খুবই দ্রুত আল্লাহ তাআলা এবং আল্লাহর ফেরেশতাদের সাহায্য সহযোগিতা পাবেন। এজন্য আপনারা এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন। এর উসুলাতে হয়তো কোনো মা ও বোনের বিশেষ উপকার হতে পারে। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ কোরআনী একটি আমল নিয়ে। যে সকল মা ও বোনেরা এই আমলটি করবেন সেই সকল মা ও বোনদের বিশেষ কামিয়াব করার জন্য আল্লাহ তাআলার পবিত্র নামের এই বিশেষ মুআক্কেল ফেরেশতা এবং রবিবারের আসমানের বিশেষ মুআক্কেল ফেরেশতা এবং রবিবারের জমিনের বিশেষ মুআক্কেল ফেরেশতা বিশেষ সাহায্য সহযোগিতা করবেন এবং আপনার স্বামীর কলবের ভিতরে ঢুকে 6 ঘন্টার মধ্যে আপনার স্বামীকে আপনার প্রতি এমন বাধ্য ও বশ করে দিবেন, আপনার স্বামী এই জীবনে আর কোনোদিন আপনার অবাধ্য হতে পারবে না। আপনার শ্বশুর বাড়ির শত্রুদের কথায়, অন্যান্য শত্রুদের কথায় আপনার স্বামী কোনোদিন আপনাকে মারধর করবে না, গালিগালাজ করবে না, অত্যাচার করবে না, নির্যাতন করবে না। আপনার স্বামী জীবনে কোনোদিন পরকীয়াতে লিপ্ত হতে পারবে না। স্বামী কোনোদিন অন্য কোনো মেয়ের দিকে, অন্য কোনো নারীর দিকে চোখ তুলে তাকাতে পারবে না। আপনার স্বামী ঘর থেকে বের হলেও আপনার কাছে অনুমতি নিয়ে বের হবে। আপনারা এই বিষয়টিকে অন্যভাবে নেবেন না। এই সব করবে আপনার স্বামী আপনার প্রতি মহব্বত থেকে। আপনাকে যে ব্যক্তি ভালো জানবেন আপনার স্বামী তাকে খুবই ভালো জানবেন। আপনাকে যে ব্যক্তি খারাপ জানবেন আপনার স্বামী তাকে শত্রু মনে করবেন এবং তার সাথে সারা জীবনের জন্য সম্পর্ক নষ্ট করে দিবেন। আপনার স্বামী আপনাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসবেন। আপনার স্বামী আপনাকে খুশি করার জন্য এমন সব কাজ করবেন যা দেখে আপনি অবাক হয়ে যাবেন এবং মনে মনে খুবই খুশি হবেন। আপনারা এই আমলটি করবেন রবিবার আসরের নামাজের পরে। এই আমলটি করার আগে 7 বার বলবেন ইয়া আল্লাহু ইয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং 3 বার বলবেন আল্লাহ তাআলার পবিত্র ইয়া বুদ্দুহু নামের বিশেষ মুআক্কেল ফেরেশতা। আপনাদের বোঝার যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য আমি বাংলাতেই লিখে দিয়েছি। এটা হচ্ছে আরবি ইয়া বুদ্দুহু, আল্লাহ তাআলার পবিত্র নাম 6 বার লিখেছি। নিচে আমি আপনাদের বোঝার জন্য বাংলাতেও লিখে দিয়েছি। আপনারা এই নকশাটি লেখার আগে 3 বার বলবেন আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া বুদ্দুহু নামের মুআক্কেল ফেরেশতা এবং রবিবারের আসমানের বিশেষ মুআক্কেল ফেরেশতা হযরত দুনিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং রবিবারের জমিনের বিশেষ মুআক্কিল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ মুজহাব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার বাধ্য ও বশ করতে আমাকে বিশেষ সাহায্য ও সহযোগিতা করুন। এই কথাগুলো বলে বিসমিল্লাহ সহকারে আল্লাহ তাআলার পবিত্র এই নামটি 200 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া বুদ্দুহু, এইভাবে শুরু করবেন। এইভাবে আপনারা 200 বার, 2000 বার আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করবেন। মিষ্টি জাতীয় কোনো জিনিস অথবা অন্য কোনো জিনিসের উপরে অথবা পানির উপরে 2000 বার আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ তাআলার এই পবিত্র নামের গুণে আল্লাহ তুমি আমার স্বামীকে, অর্থাৎ অমুকের ছেলে অমুক, আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন। এখানে প্রথম অমুকের স্থানে বলবেন আপনার শ্বশুরের নাম, দ্বিতীয় অমুকের স্থানে বলবেন আপনার স্বামীর নাম। এই কথাগুলো বলে ফু দিয়ে যদি ওই খাবার অথবা পানি আপনার স্বামীকে খাওয়াতে পারেন, আপনার স্বামী 6 ঘন্টার মধ্যে সারা জীবনের জন্য আপনার বাধ্য বশ হয়ে যাবে। তবে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে পুরো সম্পূর্ণরূপে বাধ্য বশ হতে 24 ঘন্টা সময় লেগে যেতে পারে। আপনার স্বামী এই জীবনে কখনো আর অবাধ্য হতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেউ আপনাদের উপর কোনো প্রকার জাদু কুফরি বানটুনা করলেও আপনাদের সম্পর্ক কখনোই নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01938311386। এই নাম্বারটি প্রতি শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।